একদমই সস্তায় হোলসেল সেলফি স্টিক পাশাপাশি মোবাইল অ্যাক্সেসরিজ এবং ব্র্যান্ডের প্রোডাক্ট যেমন স্মার্ট ওয়াচ রয়েছে বিভিন্ন ধরনের স্টান ট্রাইপড পাশাপাশি হেডফোন চার্জার ডাটা কেবল ওয়্যারলেস হেডফোন ওয়ারলেস মাইক্রোফোন পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের সাউন্ড স্পিকার এবং প্রজেক্টর গেমিং হেডফোন মোবাইল অ্যাক্সেসরিজ সস্তায় যারা পাইকারি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বৃহত্তম బిগেস্ট একটি পাইকারের দোকানে যে দোকান থেকে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল অ্যাকসেসরিজ এবং গ্যাজেট আপনারা কিনে ব্যবসা করতে পারবেন সো যারা পাইকারের এক দুই পিস কিনে নেবেন তারা সরাসরি দোকান আসতে পারেন প্রত্যেকটি প্রোডাক্টে পাঁচ দশ টাকা এক্সট্রা করে বাড়িয়ে আপনারা পাইকারের দোকান থেকে প্রত্যেকটি প্রোডাক্ট কিনতে পারবেন বরাবরের মতো বিভিন্ন গ্যাজেট মোবাইল অ্যাকসেসরিজ এর পাইকারের দরদাম নিয়ে আপনাদের বিস্তারিত তথ্য দিব চলুন ভিডিওটি শুরু করছি তিনটা মাইক সহ হ্যাঁ তিনটা আছে

এইস 500 টাকা হোলসেল প্রাইস তো এটা আর এটার কোয়ালিটিটা একটু ভালো সীমিত আকারে সীমিত রেট মাত্র টাকা টাকা মেটাল কোয়ালিটি ভালো এটা কিন্তু মেটাল এবং এটার কোয়ালিটিটা কিন্তু একটু ব্লুটুথ আছে চালে রাতে ভিডিও টিডিও বা ব্লগ টগ করলে বা ছবি টবি তুললে অনেক সুন্দরই উঠবে এগুলো মোটামুটি কোনটা আর কত লাগে সিমিলার প্রাইসের মধ্যে এক্সটি জিরো টু যেটা আছে আপনার রিমোট সহ লাইট ছাড়া এটা হলো আপনার দুইশো তিরিশ টাকা কে জিরো সেভেন আছে এটাও লাইট ছাড়া এটাও একটু দেখছি স্ট্যান্ডার্ড অনেক সুন্দর এটা রেট হচ্ছে আপনার দুইশো আশি টাকা আর এক আছে একশো সেন্টিমিটার লম্বা সেটা হচ্ছে এক্সটি জিরো সিক্স যাদের আর কি লম্বা লাগে ইউজ করার জন্য সেটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা আর একটা হচ্ছে যেটা আমরা সবাই চিনি সেটা রেট হচ্ছে আপনার এটা লাইট সহ এটা হলো আপনার চারশো টাকা

প্রত্যেক টেক অফে হ্যাঁ এগুলো রেট মোটামুটি আপনার 80 90 টাকা থেকে শুরু এরকম প্রাইজের মধ্যে गाइस এখানে যত ধরনের হেডফোন আছে এগুলো 80 বা 90 টাকা এরকম প্রাইজের মধ্যে হেডফোনের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইন কমটি এখানে কোনটা কত টাকা এগুলো হলো সব অরিজিনাল অরিজিনাল হলো 65 অর্ডার আছে 350 টাকা বুক চার্জার এগুলো আছে আপনার 260 টাকা করে সুপার বুক আছে 2 300 টাকা করে এবারে

সাথে এটাও আছে এটা খুব সহজ অনেক ছোট দেখতে এটা খুব সহজ লাইটলি আপনি হিসাবে ইউজ করতে পারবেন তারপর আছে যে লেজার লাইট অ্যামেট এটা দেখতে খুব সহজ নকশা আকার

বয়ার মানে কোনটা ডুয়েল সিঙ্গেল ডুয়েল কত সিঙ্গেল কত সিঙ্গেল হলো এখন 320 টাকা আর ডুয়েল হলো 750 টাকা ডুয়েল 750 টাকা এ কেজির হেডফোনটা কত এ কেজি হেডফোন 70 টাকা আর মনস্টার মনস্টার এম10 মনস্টার মনস্টার 180 টাকা প্রত্যেকটাই তো 100% অরিজিনাল 100% ক্রিয়েটিভ টাকা কত বর্তমানে এই মুহূর্তে ক্রিয়েটিভ এই মুহূর্তে চলছে আপনার 110 টাকা 110 টাকা गाइस এখান দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হেডফোনই কিন্তু এখানে ব্র্যান্ডেড মানে কোয়ালিটিফুল এছাড়া ওই পাশে চাইনিজের হেডফোন রয়েছে অনেক ইউনিক ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু রয়েছে সো ওনাদের কাছে কোয়ালিটিফুল মালামাল এছাড়া ইত্যাদি ইত্যাদি অনেক আপনার রয়েছে এই আমাদের আরেকটা আছে এটা হলো ওয়াটারপ্রুফ ফোন এটা আপনি এটার ভিতরে আপনি মোবাইল নিয়ে সুইং বলে গোসল গোসল করতে পারবেন চাইলে নদীতে বা অন্য কোনো জায়গায় পাড়ি টাড়িতে চাইলে খুব সহজ ইউজ করতে পারবেন মোবাইল ক্যারি করতে পারবেন মোবাইল ভিজবে না নষ্ট হবে না এগুলোর দাম অনেক কম মাত্র ষাট টাকা এটার মধ্যে কি কোয়ালিটি ভালো মন্দ আছে নাকি আবার হ্যাঁ এটার ভিতরে কিছু নর্মাল কোয়ালিটির মাল আছে সেগুলো আরও রেট কম আছে কিন্তু এটা হলো বেস্ট কোয়ালিটি আর বর্তমানে পাবজি ফিঙ্গার আর কত চলতেছে গড়tone 5 ফিঙ্গার চলেছে মাত্র 8 টাকা। 8 টাকা করে পাবজি ফিঙ্গার। আর এইখানে বিভিন্ন ওয়্যারলেস ডিভাইস দেখা যাচ্ছে। এগুলো আসলে হাফ কিসের জন্য? নরমালি। এগুলো হলো ওয়্যারলেস রিসিভার। এটা দিয়ে আপনি যে কোনো নন ব্লুটুথ জিনিসকে হেডফোনকে ব্লুটুথ বানিয়ে পারবেন। চাইলেই আপনার ইয়া যেগুলা নন ব্লুটুথ স্পিকার বা হেডফোন বা আপনি আর গাড়িতে কানেক্ট করার জন্য সব জায়গায় সবকিছু আপনি ব্লুটুথ বানিয়ে দেবে খুব সহজে। ওকে। আর এই আছে কিছু টাইপড আছে গাইজ দেখতে পাচ্ছেন এই টাইপড গুলা কিন্তু অনেক ইউনিক টাইপে আর এইটা বর্তমানে কত চলতেছে ওয়াটারপ্রুফ বাইক স্ট্যান্ড ওয়াটারপ্রুফ বাইক স্ট্যান্ড চলতেছে মাত্র 400 টাকা 400 টাকা 400 টাকা আগের থেকে দেখি রেট এটা কমছে নাকি একটু বাস একটু বাড়ছে এগুলো হচ্ছে ফোন চার্জিং হোল্ডার এগুলো খুব সহজে ওয়ালে লাগে এখানে আপনার ফোন টোন রেখে চার্জ দিতে পারবেন চাইলে আপনি অন্য যে আপনার দরকারি জিনিসপত্র আছে পাওয়ার চাওয়ার ব্যাঙ্ক বা হেডফোন টেডফোন কেবল টেবল সব রাখতে পারবেন কোনো সমস্যা নেই সেগুলো লাগে খুব সহজে ক্যারি করা যায় আবার এটা আছে এটা পাশে হেডফোন বেডফোন যেগুলো রাখতে পারবেন চাইলে আপনার ঘরের প্রয়োজনীয় আসবে জিনিসগুলো রাখতে পারবেন খুব সহজেই

আপনার কন্ডিশন নিতে পারবেন দোকানে এসেও খুচরাতে এক দুই পিস যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে নিতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য